জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে মুনাফিক। হিন্দু জাহান্নামে যাবে তবে নিচে নয়, ইহুদি খ্রিস্টানে যাবে তবে নিচে নয়, খ্রিস্টান জাহান্নামে যাবে তবে নিচে নয়, মুনাফিক জাহান্নামে যাবে যে মিথ্যা কথা বলে, এখানকার কথা ওখানে লাগায়, এ থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরা জাহান্নামে যাবে। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো নিশাউন, মহিলা, কাশে এতন, কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। বঙ্কিমচন্দ্র, রাজারাম মোহন রায়, বিশেষভাবে বঙ্কিমচন্দ্র রাজসিংহ লেখে যা করেছে তা আপনি একটু দেখবেন না? নইলে বাড়িতে আছে, এখন উঠে গিয়ে আপনি দেখেন চেপে রাখা ইতিহাস। বইয়ের নাম কি? চেপে রাখা ইতিহাস। বইয়ের নাম কি? ইতিহাসের ইতিহাস। আপনার বাড়িতে আছে, এইখানে এই গ্রামে যেটা লাইব্রেরি আছে খুললে ওখানে দেখেন আছে। বইয়ের নাম কি? চেপে রাখা ইতিহাস। বইয়ের নাম ইতিহাসের ইতিহাস। আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে রেখেছে, আপনাকে কবর দিয়েছে ঠাকুর। আপনার ছেলে সকালে উঠে বলে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। আপনি একটু ভাবলেন না ঠাকুর কাকে বলছে ওমা? আপনার একটু বিবেচনা কাজ করে না, আপনার বাচ্চার মুখখানে কেমনি আসতে পারে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস? কালিমার আকাশ, কালিমার বাতাস। আমি আজ থেকে বিশ বছর আগে বলেছি তোর বাপের আকাশ, বিশ বছর আগে। পনেরো বছর যাবৎ শিরকের বক্তব্য বন্ধ ছিল। প্রথমেই খুতবা দিয়েছি অত্যাচার, পরের খুতবা ছিল ছবি মূর্তি, পরের খুতবা ছিল আত্মসাৎ। আপনি দেখেন বিস্তারিত লিখেছি, কথায় ফিরে যাই। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আব্দুর রাজ্জাক সাহেবের বিরুদ্ধে লড়ে কোনো লাভ হবে না, সমাজে বদনাম করা ছাড়া বা একটা ওয়াজ মাহফিল বন্ধ করা ছাড়া। এইটুকু আপনি করতে পারবেন। ফলাফলে আসবে যে আপনি জাতির কিছু করেননি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির কল্যাণের চেষ্টা করেছি। সম্মানিত দিনী ভাই বোন, কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? মহান আল্লাহ বলেন, কয়েক মিনিট, মহান আল্লাহ বলেন, ফাম্মা মান খাফফা।
মাওয়াজিনুহ, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। আমাদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া কি জিনিস? হাবিয়া জাহান্নামের পরিচয় আপনার জানা আছে? আমি বলি তা হচ্ছে নারুন হামিয়া, জ্বলন্ত উত্তপ্ত আগুন। মহান আল্লাহ বলেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হোতামা নামক জাহান্নামটি কি? আমি বলি নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। এই ছেলে, জাহান্নাম বলতে আগুনের টুকরাকে বুঝায়। জাহান্নাম বলতে একটা আগুনের খণ্ড। আল্লাহ এটাই বলছেন। আল্লাহ বলছেন সাউসলি হে সাকার, আমি তাকে সাকার নামক জাহান্নামে দিব। অমাদরাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আমি বলি লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যা মানুষকে ছাড়ে না, যা মানুষকে মারে না। ওয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন, জাহান্নাম এমন একটি জায়গা যেখানে চতুর্দিক থেকে মানুষের কাছে মরণ আসে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহিয়া, জাহান্নামে মানুষ মরে না, জাহান্নামে মানুষ বাঁচে না। এইভাবে আল্লাহ জাহান্নামের পরিচয় দিলেন। আল্লাহর নবী বললেন বিশাল একটা পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর। এক কোটি মণ ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে? যদি এক বছর নিচে যায় কত কিলো যেতে পারে? যদি সত্তর বছর যায় কত কিলো যেতে পারে? জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে মুনাফিক। হিন্দু জাহান্নামে যাবে তবে নিচে নয়, ইহুদি খ্রিস্টানে যাবে তবে নিচে নয়, খ্রিস্টান জাহান্নামে যাবে তবে নিচে নয়, মুনাফিক জাহান্নামে যাবে যে মিথ্যা কথা বলে, এখানকার কথা ওখানে লাগায়, এ থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরা জাহান্নামে যাবে। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো নিশাউন, মহিলা, কাসেয়াতুন, কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, কাপড় পরে মহিলা উলঙ্গ হয়, এ কথা আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম। নিশাউন মহিলা, কাসেয়াতুন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়েলাতুন নিজেরা আকৃষ্ট হয়। রাস্তায় যখন চলে তখন কেমন জানে কেমন কেমন করে, আনছান আনছান করে, নিজেরা আকৃষ্ট হয়। রোসহন্না কাসলেমাতিল বক্তিল মাইলা, মাথা হলো বদ বক্র উটের মতো হিলে দুলে চলে। লায়াত খোল্লাল জান্নাত, এরা জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। জান্নাতে তো যাবে না, যাবে না। ওলা ইয়াজিদনা রিহা, জান্নাতের গন্ধ পাবে না, যে গন্ধ এক বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। এ হলো মহিলা যারা নগ্ন পোশাক পরে চলছে। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে যে অবস্থায় চলছে, এরা জাহান্নামে যাবে। বিশেষভাবে তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, আর রাজলত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, আপনার মেয়ে, আপনার স্ত্রী, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয়, তারা জান্নাতে যাবে না। দুই, অদায়ুস, আপনি আপনার যে অবস্থা, আপনি ঠিকই তাহাজ্জুদ পড়েন, আপনি তাসবিহ তাহলিল করেন, আপনি তিন চিল্লাই লন্ডন আমেরিকা চলে যান, আহাল পরিবারের খোঁজ রাখেন না। আপনার মতো মুরব্বীকে আল্লাহ জাহান্নামে দিবেন, তাই আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন, আল্লাহর নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন, আপনার জান্নাতের পথ নেই। ও মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। আবার আল্লাহর নবী বলছেন, তিন শ্রেণীর মানুষের উপরে বিপদ নেমে আসবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শোর বানর।
তিন শ্রেণীর মানুষের উপরে বিপদ নেমে আসবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর বানর। এক, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে। দুই, যারা বাদ্যযন্ত্র নিয়ে মত্ত থাকে। তিন, মেয়েরা যখন নাচে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, বাবাই সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। কখন যে সকালে এদেরকে সোর অবস্থায় দেখা যাবে, বানর অবস্থায় দেখা যাবে বলা যায় না। আল্লাহ নবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ ওদের করে দিবেন সুর, আল্লাহ ওদের করে দিবেন বানর, আল্লাহ ওদের করে দিবেন সুর, আল্লাহ ওদের করে দিবেন বানর। হয়ে গেল মিনহাল কিরদাতাল খানাজির, ওরা হয়ে যাবে সুর, ওরা হয়ে যাবে বানর, ওরা হয়ে যাবে সুর, ওরা হয়ে যাবে বানর। যারা নেশাদার দ্রব্য পান করে, যারা মেয়ে নাচায়, নাচ দেখে, এরা হয়ে যাবে সুর, এরা হয়ে যাবে বানর। এক মিনিট কথা শেষ করে দিই। শুনুন, আল্লাহর নবী একটু বলতে পারতেন যে তারা হয়ে যাবে গরু ছাগল, তারা হয়ে যাবে কুকুর শৃগাল, তারা হয়ে যাবে সাপ ব্যাঙ। এই কথা বললেন না কেন? বললেন কেন বানর? বললেন কেন সোর? আল্লাহ রাসূল এইটা বলে বলতে চাইলেন, মুসলমান যেদিন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে সেদিন তারা হয়ে যাবে বানর। বানর সবচেয়ে অনুকরণীয় প্রাণী। মুসলমানদের যেদিন হিতাহিত জ্ঞান হারিয়ে যাবে, অনুভূতি থাকবে না। পৃথিবীতে একটা প্রাণী আছে যার কোনো অনুভূতি নেই, সেটা হলো সোর। মানুষ সেদিন হয়ে যাবে শুকুর, সেদিন হয়ে যাবে সোর, অনুভূতিহীন হয়ে যে।